Darjeeling এটি এমন একটা জায়গা যেমন ভয়ঙ্কর তেমনি বৈচিত্র্যময়। যদি একবার আসেন দার্জিলিংয়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, আপনি প্রেমে পড়তে বাধ্য। দার্জিলিং এলে আপনি কিভাবে আসবেন, বাজেটের মধ্যে হোটেল কোথায় পাবেন, কি কি খাবার খাবেন, কি কি দেখবেন, সবচেয়ে বড় জিনিস হলো খরচ কত হবে।
মানে আমি ভাবতে পারি না, আমার এত কষ্ট হচ্ছে তোমাদের জন্য।
আগের থেকে এটা আরও টেস্টফুল। 50 টাকা টিকিট কেটে আমার মনে হয় লসই হয়ে গেল।
আমি কিরকম লাগছে আমি বলতে পারবো না।
চিতা, বাঘ, ভাল্লুক।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এইরকম।
আমরা এখন যে জায়গায় আছি, হ্যাঁ,
जो आपने फर्स्ट में पिया था ये 600 रुपये किलो का है।
আমরা এখানে এসে আচ্ছা খাসা ফেসেছি। এই রাস্তা বরাবর আমরা কিন্তু এসেছি। আমাদের সমস্ত দুঃখ কষ্ট মিটে গেল।
Just looking like a wow.
Wow, I love Darjeeling. আমাদের এখানে আসা সার্থক হয়েছে। গুরুজনদের প্রণাম করে সবার আশীর্বাদ মাথায় নিয়ে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্য দার্জিলিংয়ের উদ্দেশ্যে। কিন্তু wait wait wait, just a second. আজকের ভিডিওটা শুরু করার পূর্বে দু একটা কথা আমাকে বলতেই হয়। ফার্স্ট অফ অল, এই ভিডিওটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। সেকেন্ড, আজকের আমাদের জার্নিটা আমরা ট্রাভেল প্ল্যানেটের আন্ডারে করছি। ডেসক্রিপশনে আমি নাম্বারটা দিয়ে রেখেছি, চাইলে আপনারা আপনাদের স্বপ্নের জার্নিটা আমাদের মতো করে কমপ্লিট করতে পারেন। সবশেষে আর একটা কথা আমি বলবো, যদি আপনাদের ফার্স্ট দার্জিলিং ভিজিট হয় তাহলে অবশ্যই আগে থেকে টুকিটাকি কেনাকাটি করা অত্যন্ত প্রয়োজন। যেরকমভাবে ওষুধ, কারণ ওষুধ না নিয়ে গেলে পাহাড়ি রাস্তায় কিংবা দার্জিলিংয়ে অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে। তার জন্য আগে থেকে ওষুধপত্র কিংবা টুকিটাকি এটা সেটা তো কিনতেই হবে। আমি অ্যাপ্রক্স ধরে রাখলাম 2000 টাকা। সবার প্রথম বাবা মাকে প্রণাম করে সবার আশীর্বাদ মাথায় নিয়ে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আমাদের আজকের ডেস্টিনেশন দার্জিলিংয়ের উদ্দেশ্যে।
Hey guys, good afternoon. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি দীঘা স্টেশনে। আমাদের ট্রেন আছে 5টা 20-র দিকে, এখন সময় 4টে 20। আরও 1 ঘন্টা আমাদের ওয়েট করতে হবে, দেন আমাদের ট্রেন আসবে। দীঘা থেকে নিউ জলপাইগুড়ি সরাসরি ট্রেন রয়েছে পাহাড়ি এক্সপ্রেস, পাহাড়িয়া এক্সপ্রেস। তোমরা যদি দীঘা থেকে যেতে চাও তাহলে প্রত্যেক শনিবার বিকেল 5টা 5:30 নাগাদ কিন্তু এই পাহাড়িয়া এক্সপ্রেসটা রয়েছে, তো এটাই করে তোমরা যেতে পারো। এরপর আমরা ট্রেনে উঠে পড়লাম। ঠিকঠাক জায়গায় লাগেজগুলোকে রেখে আমরা আমাদের আসন সংগ্রহ করলাম। এখন থেকে আমাদের ট্রেন যাত্রা শুরু হলো। কি করে যে 14-15 ঘন্টা কেটে গেল আমরা নিজেরা বুঝতেই পারিনি। সকাল 9টা নাগাদ ট্রেন এসে পৌঁছে গেল নিউ জলপাইগুড়ি স্টেশনে। সো গাইস, ফাইনালি আমরা পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি। তো এখান থেকে আমাদের কার রয়েছে, তোমরা চাইলে শিলিগুড়ি থেকে ডাইরেক্ট যেতে পারো। অনেকেই শিলিগুড়ি থেকে সরাসরি চলে যায়, বাট আমরা যেহেতু আমাদের প্যাকেজের মধ্যে ছিল, ট্যুর গাইড মধ্যে ছিলাম আমরা, তো সেহেতু আমরা জলপাইগুড়ি থেকেই যাব। এতক্ষণে আমাদের খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা হালকা টিফিনের অর্ডার দিলাম। এখন হালকা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি রয়েছে সামনে, তো গাড়ি করে আমরা এখন বেরিয়ে যাব। কোথায় যাবে?
Darjeeling.
Darjeeling.
Yeah. Sometimes I get so mad, there's no
এখান থেকেই দার্জিলিং ভ্রমণ শুরু। যদি আপনার ফার্স্ট টাইম দার্জিলিং ভিজিট হয় তাহলে এনজিপি থেকে দার্জিলিং যাওয়ার মুহূর্ত প্রকৃতির রূপ দেখে এক আপনি আতঙ্কিত হবেন, নয়তো নিজেকে ধরে রাখতে পারবেন না। আমি মনে করি দার্জিলিংয়ের 50% সৌন্দর্য এখানেই লুকিয়ে আছে। তাই বলছি, কোনোভাবেই এই দৃশ্য মিস করা যাবে না। যদি আপনারা এই দৃশ্য দেখা মিস করেন তাহলে দার্জিলিং ভ্রমণ অপূর্ণতা থেকে যাবে।
এবার আমি আপনাদের খরচের কথা একটু বলি। আমরা আজকের ভিডিওতে দুজনের খরচের হিসাব দেখাবো। দুজন বলতে আমরা স্বামী স্ত্রী, আমাদের কত খরচ হলো। আমি আগে বলেছিলাম, যদি আপনাদের ফার্স্ট টাইম দার্জিলিং ভিজিট হয় তাহলে অবশ্যই আগে থেকে টুকিটাকি কেনা অত্যন্ত প্রয়োজন। আমি 2000 টাকা ধরলাম, আপনাদের কম হতে পারে কিংবা বেশি হতে পারে। আমরা দীঘা থেকে নিউ জলপাইগুড়ি এসছি। আমাদের ট্রেনের ভাড়া পড়েছিল 450 করে, দুজনে 900 টাকা। যদি আপনারা কলকাতা হাওড়া থেকে আসেন তাহলে ভাড়াও কিন্তু প্রায় সেম সেম, আমি 500 করে ধরলাম। সো গাইস, এখন আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। এই যে গাড়িগুলো আসছে দেখো, এই রাস্তা বরাবর আমরা কিন্তু এসছি। দীঘা থেকে ট্রেনে চাপার পর রাতের বেলা আমরা ভাত খাই, যার মূল্য 80 থেকে 100, আমি 100ই ধরলাম, দুজনের 200 টাকা। এনজিপিতে নামার পর আমরা ওখানে আলু পরোটা খাই, যার মূল্য 70 টাকা। এ পর্যন্ত আমি সমস্ত খরচের হিসাব আপনাদের তুলে ধরলাম। এখন আমরা যাচ্ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এই পাহাড়ি রাস্তায় যেতে যেতে পশ্চিমবঙ্গ তথা পৃথিবীর মধ্যে উচ্চতম রেল স্টেশন গুম, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 2258 মিটার উচ্চতায়। পৃথিবীর মধ্যে উচ্চতম রেল স্টেশন গুম আমাদের নজরে আসবে। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিংবা যদি প্রথমবার দেখছেন তাহলে কেমন লাগছে আমাদের এই সবচেয়ে উঁচুতে অবস্থিত গুম স্টেশন, অবশ্যই ওটা কমেন্ট বক্সে জানাবেন। সো গাইস, এইমাত্র আমরা দার্জিলিংয়ে পৌঁছালাম, ঠিক আছে। ব্যাগপত্র সব নামাচ্ছি, এরপর আমরা হোটেলে যাব। কিছুক্ষণ বিশ্রাম করার পর সো গাইস, ফাইনালি অনেক কষ্ট করে স্নান করেছি এই ঠান্ডা কনকনে, বাবা গো, কোনো মতে স্নান করেছি। তো এখন আমরা দুপুরে খাবার খাবো। আমরা যে প্যাকেজে আছি, যে ট্যুর গাইডে আছি ট্রাভেল প্ল্যানেটে, ওটা কিন্তু দুপুরের কোনো লাঞ্চের ব্যবস্থা নেই। ব্রেকফাস্ট অ্যান্ড ডিনারের ব্যবস্থা আছে, দুপুরের কিন্তু কোনো ব্যবস্থা নেই।
যেহেতু আমাদের প্যাকেজের মধ্যে লাঞ্চটা ছিল না, তার জন্য আমাদের হোটেলের বাইরে থেকে আমাদের খাবারটা অর্ডার দিতে হয়েছে। হোটেল থেকেও হ্যাঁ ব্রেকফাস্ট তো ছিল, আমরা বলেছি আমরা হোটেল থেকেও নিতে পারতাম, বাট হোটেলের প্রাইসটা কিন্তু অনেক বেশি।
আমাদের ব্রেকফাস্ট ছিল আর ডিনার ছিল।
আমরা বাইরে গিয়ে হোটেল থেকে কিন্তু খাবারটা আনিয়েছি, বেশি পড়েনি, চারজনের 500 টাকার মধ্যে আমরা আইটেমগুলো নিয়েছিলাম।
হুম।
কি কি ছিল
ডাল ছিল আর সবজি আর ঝোল আর একটা চাটনি ছিল।
তো 500 টাকা দুজনে যদি ভাগ করি তাহলে 250 টাকা।
250 করে।
মানে এর আগে পর্যন্ত যেটা খরচ হয়েছিল আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আর এখন 250, ঠিক আছে। কত হলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো দেন যেহেতু অনেক আমাদের পরিশ্রম হয়েছে, অনেক দূর থেকে এসে পরিশ্রম হয়েছে, তো আমরা এখন একটু বিশ্রাম নেব।
হুম। অনেক মানে অনেক অনেক পরিশ্রম।
বিশ্রাম করার পর সন্ধ্যাবেলা একটু বেরিয়ে যাব ম্যালের দিকে, কিংবা যদি কিছু কেনাকাটি করা যায় সেগুলো তো অবশ্যই আমি আপনাদের সাথে পরপর শেয়ার করব, ঠিক আছে।
মেলের দিকে। হ্যাঁ।
তাহলে এখন আমরা একটু বিশ্রাম করি, দেন আপনাদের সাথে দেখা হচ্ছে। ये 50 एक का है।
चिकन 70 का है, वेज 50 का है।
चिकन लगा दो, चिकन लगा दो।
4-5। কার মোমো আমার তো একদম সুপার লেগেছে।
হ্যাঁ সুপার একদম। আর সুমি ভালো লেগেছে না?
আমারও ভালো লেগেছে। আমাকে চাউমিনটাও খুব ভালো লাগছে। আমাদের ওখানকার থেকে আমাকে খুব ভালো লাগে।
চাউমিনটা না না না। আমরা পৌঁছে গেছি দার্জিলিং মেল ইয়া মল, যেটাই বলতে পারো, বাট MALL mail, হ্যাঁ মেল। তো ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে আমরা এখানে কিছুই দেখতে পাচ্ছি না। এখানে আমরা কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন এখন মার্কেট থাকে না, দুপুর 2টোর উপর মার্কেট বসে। আমরা তো রাত 9টার সময় এসছি, তার জন্য মার্কেট পুরো ফাঁকা। তো এখানে এসে আমরা কয়েকটা রিলস টিলস বানাবো, দেন বেরিয়ে যাবো। সো গাইজ ফাইনালি আমাদের রাতের ডিনার চলে এসছে। দাদা কেমন লাগছে আপনার
দুপুরের থেকে এখন ভালো লাগছে।
দুপুরের থেকে?
রাইসটা একটু ডাউন আছে, নাহলে ভালো লাগছে সব কিছু।
ভালো। আর আপনার?
টেস্ট করে বলছি,
টেস্ট করে বলছি আপনার?
দেখি আগে টেস্ট করে খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের রাতের ডিনারে ছিল কি ছিল?
আমাদের রাতে ডিনারে ছিল এগ ফ্রাইড রাইস, তারপরে French chilli, chowmein, chilli chicken, 4টে আইটেম ছিল।
chowmein, 4টা আইটেম ছিল।
হুম।
তো রাতের খাবার তো আমরা খেয়ে নিলাম, ভালো ছিল, টেস্টি ছিল, কোনো কথা হবে না, একদম সুপার টেস্টি ছিল।
না, ভালোই ছিল রাতের ডিনারটা।
তো আমরা সকালে উঠে আমাদের অনেক সাইট সিনে যেতে হবে, তো টাইগার হিল এবং চা বাগান এই দুটো কিন্তু আমরা এই ভিডিওতে দিচ্ছি না, কারণ এই দুটো ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে।
হুম।
তো অনেক কিছু দেখানোর আছে, অনেক কিছু বলার আছে, সেটা সেপারেট ভিডিও আসবে। বাট এই ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না, কারণ এই ভিডিওতেও এই দুটো জায়গা বাদ দিয়েও অনেক ভালো ভালো জায়গা কিন্তু আমরা কভার করেছি, কিনা বলো?
হ্যাঁ।
হ্যাঁ, সেটা তো সেপারেট ভিডিও আসবেই। তো এখন আমরা একটু যেহেতু অনেক পরিশ্রম হয়েছে, এখন আমরা ঘুমিয়ে যাই, দেখা হচ্ছে কাল সকালে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে গু মনেস্ট্রি। চলো ভিতরে চলো, তোমাদের দেখাই। আর ভিতরে তো দেখার মতো কিছু দেখতে পাচ্ছি না, বুদ্ধের জীবনী সম্পর্কে অনেক ছবি এখানে তুলে ধরা হয়েছে। বিষয়টা আমি এই যে মনেস্ট্রি কিংবা এই বিষয় সম্পর্কে আমি একদম নলেজ নেই আমার, আমি একেবারে অজানা, একেবারে নতুন। তা আমি বেশি কিছু এখানকার বিষয় কিংবা এই জায়গাগুলোর বিষয় আমি একদম বেশি কিছু বলতে পারছি না। গু মনেস্ট্রি থেকে আমরা এখন যাব বাতাসিয়া লুপে। কিতনা টাইম ऐसा कुछ है? আচ্ছা, বাতাসিয়া লুপের পুরো সুপার ভিউ এইখান থেকে দেখো, টোটাল ভিউটা আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট লাইক এ ওয়াও, ঠিক আছে? এবং এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও কিন্তু খুব ভালো করে দেখা যাচ্ছে, টাইগার হিল থেকেও মনে হয় ভালো এখান থেকে দেখা যাচ্ছে। এবং এই যে ছবিটা I love Darjeeling, I love Darjeeling, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে I love Darjeeling. এই ছবিটা কিন্তু সব জায়গায় ভাইরাল, সবাই কিন্তু এই জায়গাটা এসে ফটো তোলে I love Darjeeling, দেখতে পাচ্ছ? আর এখান থেকে বড় বড় বিল্ডিংগুলো তোমরা দেখো, এবং সামনেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা। বাতাসিয়া লুপে যা যা দেখানোর দরকার আমি দেখিয়ে দিয়েছি। 50 টাকা টিকিট কেটে আমার মনে হয় লসই হয়ে গেল, তেমন কিছু এখানে দেখার একদমই নেই। যাওয়ার আগে একটা কথা আমি বলতে চাই, এই বাতাসিয়া লুপে এই সমস্ত যে ব্যানার কিংবা পোস্টার লাগানো রয়েছে কিংবা সিনেমার যে ছবিগুলো, গানের ছবি লাগানো রয়েছে, এটা কিন্তু এই বাতাসিয়া লুপেই কিন্তু শ্যুট হয়েছিল। জাস্ট তোমাদের শেষে আমি এই জিনিসটা শেয়ার করছি। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, এই জিনিসটা এখানে সাইনবোর্ডটা দেওয়া আছে, তোমরা আছে।
এই মুভিটা আমি দেখেছি, হামরাজ মুভি আমি দেখেছি, খুব সুন্দর মুভি।
আচ্ছা, যাই হোক না কেন,
আর এটা অডিয়েন্সদের বলো, এটা যে এটা কি গানের জিজ্ঞাসা করো, কমেন্ট করে বল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অডিয়েন্স বলবে এই যে ছবিটা লাগানো রয়েছে এটা কোন গানের উপর, ঠিক আছে? সো thanks, চলো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সো গাইস, এখন আমরা যাবো আর কি লেখা আছে, জুলজিক্যাল পার্কের, ঠিক আছে? চলো এখানে টিকিট কেটে আমাদের এন্ট্রি নিতে হবে। I hope 100-র অ্যাবাভ এখানে টিকিটের মূল্য রয়েছে। চলো টিকিটটা কেটে নিই। এবং ভেতরে মোবাইল ক্যামেরা অ্যাভেলেবেল, বাট ক্যামেরার জন্য এক্সট্রা টাকা দিতে হবে, বাট সেটা বেশি নয়, মাত্র 10 টাকা। 10 টাকা এক্সট্রা দিয়ে আমরা এখন ভেতরে এন্ট্রি নেব। ইন্ডিয়ানস অ্যান্ড লেখা আছে 110 টাকা পার পার্সন, যদি ফরেনার হও তাহলে 180 টাকা। ক্যামেরা, DSLR, digital etcetera যেটা লেখা আছে 10 টাকা, মাত্র 10 টাকা, ঠিক আছে। Entry free of children below 6 years, 6 বছরের নিচে কিন্তু ফ্রি টিকিট। হ্যাঁ, দেখিয়ে দিলাম। এই দেখো সবাই এক এক করে, আর এখানে খোলা আকাশ।
Put one camera.
ঠিক আছে, কম। টিকিট তো কাটা হয়ে গেল। ম্যাপ অনুযায়ী তোমরা কিন্তু ভিজিট করতে পারো।
এরপর আমরা বিভিন্ন প্রজাতির হরিণগুলো দেখতে দেখতে উপরের দিকে উঠে চলেছি। উপরে উঠে আমরা যেটা দেখব,
এখানে এলে তোমরা একটা জিনিস দেখবে, জিনিসটা হচ্ছে এটাই, এই যে এখান থেকে চড়ে এখানে আসার একটা ভ্রমণ এক্সপিরিয়েন্স তোমার তৈরি হবে। আমরা এখন যে জায়গায় আছি এটা একটা মিউজিয়াম, ঠিক আছে। I hope মিউজিয়ামে ঢুকলে আমাদের টিকিট কেটে ঢুকতে হবে, যদিও বা আমি রাইটটা জানি না, তবে যদি আমরা ঢুকি তাহলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই জায়গাটায় আমরা অনেকগুলো ফটো তুলবো। সো গাইস, এ পর্যন্ত আমরা ছিলাম হিমালয়ান পর্বতারোহণ সংস্থান, ঠিক আছে না? তো এখন আমরা যাব চিতা, বাঘ, ভাল্লুক এগুলোকে দেখার জন্য। ওয়াও, ঘুমিয়ে গেছে হ্যাঁ বাঘটা। আমরা একটা দেখতে পাচ্ছি, নিচে আর একটা আছে। Hey hello, hey guys, good afternoon. তো এই মুহূর্তে আমরা কোথায় আছি নিজেরাই জানি না, তবে আজকে আমরা এই যে দূরে তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ, বুদ্ধ মন্দির, তো আমরা এখান থেকে সিঁড়ি বেয়ে ওই জায়গাটায় যাব, ঠিক আছে। তো চলো একটা জিনিস আমি দেখাই। এখানে লেখা আছে photo session with lighting or sound equipment is not permitted with temple compound. অর্থাৎ আমাদের এই কম্পাউন্ডে আমরা কোনো এই যে রিলস বানানো হয়, অনেকে মুজরাগিরি করে, তো সেইগুলো এখানে এসে বানানো সম্ভব নয়। লাইটিং কিংবা সাউন্ড এগুলো এখানে সম্ভব নয়। বাট আমরা জিজ্ঞাসা করলাম যে আমরা ব্লগ বানাতে পারবো কিনা, কিংবা ব্লগ বানাতে পারবো কিনা, ভিডিও বানাতে পারবো কিনা। ওনারা বললেন হ্যাঁ তোমরা পারো বানাতে। তো চলো, পারমিশন আমরা পেয়ে গেছি, এখন আমরা যাব মন্দিরে। এখান থেকে ভিউ পয়েন্টটা তোমরা দেখো একবার, ওই সেই লাগছে একেবারে। আর আমরা ভিতরে যাচ্ছি না, এখান থেকে আমরা বুদ্ধ টেম্পলটা আমি তোমাদের দেখাচ্ছি।
So thank you guys, আজকের আফটারনুনের জন্য আমাদের ব্লগ সমাপ্ত। এখন আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের হোটেলে। হোটেলে গিয়ে আমরা খাওয়া দাওয়া করতে হবে, কারণ আজকে দুপুরবেলা আমাদের ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি। এই কারণে হয়নি, আমরা সময় মতো হোটেল কিংবা রেস্টুরেন্ট পাইনি। Good morning. তো আজকে আমরা চলে যাব, তো তোমার ইচ্ছে করছে যেতে?
একদমই ইচ্ছে করছে না, মনে হচ্ছে আরো থাকি, কিন্তু টাকা লাগবে।
আরে থাকলে তো টাকা লাগবে। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমাদের এটা স্পন্সর ভিডিও ছিল না, ঠিক আছে?
না, আমরা নিজে থেকে ভালো লেগেছে, নিজে থেকে আমরা এসছি।
আমরা নিজে থেকে এসেছি। তবে কত টাকা খরচ পড়লো সেগুলো কিন্তু আমরা এখনও বলিনি, তবে বলছি। তার আগে তোমাদের এই যে রুমের পুরো ডিজাইন, যে আমরা যে রুমে আছি, কি ফ্যাসিলিটি কিংবা কোথায় কি আছে সেটা তোমাদের একবার শেয়ার করব। তার আগে সকালে ব্রেকফাস্টটা আমাদের সেরে নিতে হবে, কারণ যাওয়ার আগে হালকা টিফিন না করলে হবে না। আর বাইরে যা প্রাইসের দাম, মানে খাবারের দাম আকাশ ছুঁই, পুরো আকাশ ছুঁই।
বাপরে বাপ, এখানে যা খাবারের দাম, মানে সে বলার।
তো চলো বেশি কথা না বলে খাওয়া দাওয়াটা করে নিই। আমাদের দুটো রুম, যেহেতু আমরা দুজন কাপলে এসেছি, সারাদিন আছি, তবে আমি দুটো রুমই তোমাদের সাথে শেয়ার করছি, আমরা কোন রুমে ছিলাম।
কিন্তু আমরা এই রুমেই সারাদিন কাটাচ্ছি। সেই
আর ঠিক আছে, চলো বাকি জিনিসগুলো আমি খাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। এই টিফিনে ছিল আমাদের, এটাও জানিয়ে রাখি, আমরা বলেছিলাম আমরা কি খাবো, আমরা বলেছিলাম ব্রেড আমলেট, আলু পরোটা অর্ডার করেছিলাম, সাথে চা আছে।
কি কি আছে আমাদের এখানে? আছে আলু পরোটা,
চলো খেয়ে নিই, তারপরে আমাদের ফাইনালি সমস্ত রেডি, আমরা এখন বাড়ি ফিরে যাব।
সো গাইস কথা বলছি, ঠিক আছে?
তার আগে আমি রুমটা তোমাদের সাথে শেয়ার করছি। আমরা এই রুমটাতে ছিলাম, দুজন এই রুমে ছিলাম, বাকি দুজন অন্য রুমে ছিলাম, ঠিক আছে? তো তোমরা এই রুমটাকে দেখো, আমরা এখন এই যে রুমে দাঁড়িয়ে রয়েছি, তো পুরো এখন যেরকম তোমরা দেখছো নোংরা হয়ে গেছে কিংবা এলোমেলো হয়ে পড়ে আছে, কারণ হচ্ছে আমরা ছিলাম, আমি রিভিউটা দিচ্ছি আমরা বাড়ি যাওয়ার দিন সব কিছু জেনে তারপরে আমি কিন্তু রিভিউটা দিচ্ছি। তো এখান থেকে যদি আমরা জানালাটা খুলি তাহলে এখান থেকে ভিউটা তেমনটা কিন্তু ভালো নয়, ঠিক আছে? আর দেখো মানে ঠান্ডায় কেমন জমে গেছে জলগুলো, ঠিক আছে?
এখানে এইটা এখান থেকে আকাশটাকে দেখা যাচ্ছে,
না তেমন দেখা যায় না, এদিকে পাহাড় দেখা যাচ্ছে হালকা, কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যাচ্ছে, মেঘ দেখা যাচ্ছে, বাট তেমন কিন্তু ভিউ এখান থেকে ভালো থাকে না, প্রচুর ঠান্ডা, খোলা যাবে না।
মেঘ মেঘ।
আর এখানে তোমরা টি বানাতে পারবে, ঠিক আছে? তো আর হ্যাঁ, এখানে তোমাদের জিনিসপত্র রাখার জন্য।
এখানে একটা ইয়ে আছে,
দেন এখানে সরে এসো, এখানে একটা গ্লাস আছে। দেন আমি বাথরুমে ঢুকছি। এই হচ্ছে বাথরুম, অপরিষ্কার হয়ে গেছে, অপরিষ্কার হয়ে গেছে। এখানে গিজারের সুব্যবস্থা রয়েছে, আর তো যা কিছু দরকার সবই এখানে পাওয়া যায়। আর দেখানোর আমার এখানে কিছু নেই। ভালো, খারাপ নয় কিছু।
এখানেও একটা মিরর আছে এখানে।
হ্যাঁ, এখানেও মিরর আছে। চলো বেরিয়ে চলো।
306 কম। এটা ছোট্ট রুম, বাট খারাপ নয়, ভালো, রুমটা ভালো। এখানেও কিন্তু সমস্ত প্রকারের ব্যবস্থা রয়েছে, টিভি, ওয়াইফাই কিংবা যা যা দরকার। আর এখানকার বাথরুমও কিন্তু সেম, ঠিক আছে, এই বাথরুমটাও কিন্তু সেম, ক্লিয়ার আছে, কোনো সমস্যার কথা হবে না। আমি কথা বলবো টাকা, কত টাকা খরচ হলো। আচ্ছা তুমি কি জানো হোটেল আমাদের থেকে কত টাকা নেবে?
সেটা আইডিয়া নেই, তুমি তো বলোনি আমাকে।
হ্যাঁ আমি বলিনি, আমি বলে দিই, আর অডিয়েন্সেরও জানা দরকার। আমরা যে এলাম, খেলাম, ঘুরলাম, হোটেল প্রাইস, ব্রেকফাস্ট সব কিছু নিয়ে আমাদের কত খরচ হলো। আমরা ট্রাভেল প্ল্যানেটের আন্ডারে কিন্তু এই ট্যুরটা করেছি। ডেসক্রিপশানে নাম্বার থাকবে, চাইলে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিও। আমরা কোনো হোটেলের আন্ডারে আসিনি, কোনো ড্রাইভারের আন্ডারে আসিনি, আমরা আগে থেকে ট্রাভেল প্ল্যানেটের আন্ডারে এসেছি, যেটা আমি বললাম। ওনারা আমাদের থেকে per person 3 day 2 night, 2 night 3 day 24,000 টাকা নিয়েছেন।
2 night
কত বললাম? পার পারসন 6,000 করে নিয়েছেন চারজনের।
চারজনে।
আমাদের এটা কোনো স্পন্সর ভিডিও নয়। 24,000 ওনারা নিয়েছেন। বাকি লাঞ্চটা, দুপুরের লাঞ্চটা, সেটা কিন্তু আমাদের নিজেদের করতে হয়েছে, আর নিজেদের টাকা খরচ করে করতে হয়েছে, সেটা কিন্তু ছিল না, কারণ আমরা বাইরে খেয়েছি। দুপুরবেলা তো আমরা আর রুমে থাকবো না, আমরা সাইট সিনে বেরোবো, সাইট সিনে দেখবো এবং সেখানে আমাদের খেতে হবে। তার জন্য হোটেল থেকে কিংবা আমাদের ট্রাভেল প্ল্যানার থেকে কোনো কিন্তু ফ্রি ছিল না, সেটা আমাদের হাত থেকে খরচ করে খেতে হয়েছে। আর 2 নম্বর, এই প্যাকেজের মধ্যে আমরা যেখানে যেখানে ঘুরেছি সেটা তো তোমরা জানো, আমার আর বলার কিছু নেই, ছিল। আর আমরা নিজেরাই সময় পাইনি ঘোরার, আমরা অতিরিক্ত সময় রিলস বানানোর পিছনে কাটিয়ে দিয়েছি, ঘোরার আমাদের নিজস্ব সময় হয়নি।
আর দার্জিলিং এসে রিলস না বানালে হয়?
হ্যাঁ, আর 2 নম্বর, এই প্যাকেজের মধ্যে নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং নিয়ে আসা, নিয়ে যাওয়া, সব জায়গায় ঘোরানো, টাইগার হিল কিংবা বাতাসিয়া লুপ, যেখানে যেখানে আমরা ঘুরেছি, টি গার্ডেন, যেখানে যেখানে আমরা ঘুরেছি, সমস্ত কিছু কিন্তু এই প্যাকেজের মধ্যে।
টি গার্ডেন
আমি একটা অনেকেই বলে, এই কথাটা আমাকে বলতেই হয়, অনেকে বলে যে তোমরা গিয়ে সেখানে বুকিং করো, বাট আমি একটা কথা বলবো না, যে তোমরা যদি নতুন হও তাহলে একেবারে আগে থেকে বুকিং করবে, কারণ তোমরা জানো না তাড়াহুড়া করে কোথায় কী করবে।
আগে থেকেই করে নেওয়া।
কারণ তোমরা বাড়িতে বসে থাকলে বিভিন্ন আমাদের মতো অনেক ইউটিউবার আছে, নাম্বারে কল করবে, কোথা থেকে ফ্রি পাবে। এখানে এসে তোমরা একটা বড় জার্নি, একটা পরিশ্রমের পর মনে হবে, যে যাকে বলবে তোমার মনে হবে চলো সেইখানেই থেকে যাই, তখন কিন্তু তোমরা ডিসাইড করার সময় পাবে না।
আর এখানে এসে কোন ড্রাইভারকে বলবে কিংবা কোন কার সাথে যোগাযোগ করবে, কখন গাড়ি আসবে, এই নিয়ে কিন্তু অনেক সময় তোমাদের কেটে যাবে। তার জন্য আগে থেকে সব প্রিপারেশন নিয়ে আসবে এবং যাওয়ার টিকিটটাও কিন্তু তোমরা করে রাখবে। যদি তোমরা যেতে না চাও আর দুদিন থাকার ইচ্ছা, তখন টিকিট ক্যান্সেল করে দিও, বাট আগে থেকে রিটার্ন টিকিটটাও করে নিও, কারণ টিকিট রিটার্নের ক্ষেত্রেও কিন্তু আমাদের অনেক সমস্যা হয়েছে। আমরা এই ঘোরাঘুরিতে ব্যস্ত থাকার কারণে আমাদের রিডবল কি আরও ডবল ডবল টাকা আমাদের টিকিটে চলে গেছে তৎকালে মারতে গিয়ে। আমরা টাইমে তৎকাল মারতে পারিনি, তো অনেক টাকা চলে গেছে। এই ছিল। এবার তোমরাই মাথায় হিসাব লাগাও কত টাকা আমাদের খরচ হলো। 24,000 টাকা হোটেল নিয়েছে, মানে ট্রাভেল প্ল্যান নিয়েছে, তারপরে দুপুরে চারজনের খাওয়া, আর বাকি কেনাকাটি, বাকি বাড়ি থেকে নিউ জলপাইগুড়ি আসার সে টাকা, এগুলো কিন্তু। আর বাকি আমরা যেখানে যেখানে ঘুরেছি, যেরকম টাইগার হিলে, সেখানে একটা টাকা গেছে, টাইগার হিলে গেছি, টি গার্ডেনে, বাতাসিয়া লুপে, আর বাকি যেখানে যেখানে ঘুরবে, তারপরে জুওলজিক্যাল পার্কে, ওখানে গেছে।
হুম। হ্যাঁ, ওখানে গেছে।
তো এবার তোমরা হিসাব লাগাও, তাহলে তোমরাই বুঝে যাবে কত টাকা দার্জিলিং গেলে খরচা। যদি তোমরা এগুলো না ঘুরতে চাও, নর্মালি এরকম ঘুরতে চাও, তাহলে তোমাদের উপর, হ্যাঁ, একটা আনুমানিকই পুরো আমি হিসাব করে দিলাম, ঠিক আছে। মোটামুটি যদি আমরা কাপলে আসি 20,000 টাকা ধরে রাখো, আমরা যে খরচ হয়েছে আমাদের 20,000 টাকা হয়ে গেছে কিনা বলো। আমরা যা খরচ নিজস্ব পার্সোনাল, যদি নিজস্ব পার্সোনাল খরচ না হয় তাহলে 15,000 টাকার মধ্যে হয়ে যাবে।
বেশি বেশি হবে।
আর हमारा जाने का टाइम हो गया, और कितना रील बनाओगे और कितना तड़पाओगे इस रूम को। जाना है हमको घर भाई, और यहाँ रहना नहीं है हमको, क्योंकि पैसे की बर्बादी हो चुका है हम लोगों का। अभी हम लोग को रहना नहीं रहना है, तो हम लोगों का আমরা সো গাইস আমরা পুরো রেডি হয়ে গেছি। এই যে ব্যাগপত্র তোমরা দেখতে পাচ্ছ, সমস্ত ব্যাগ রেডি, আর শুটু পরে একেবারে রেডি। লাস্ট কয়েকটা আমাদের রিলস বাকি ছিল, তো সেটা আমরা বানিয়ে নিচ্ছি। আমাদের ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, বহুত টাইম हो चुका है और अभी नहीं, ঠিক আছে না? আবার শুরু হয়ে গেল। আমার আর কিছু বলার নেই, আমি রাখছি এখন, ওকে।
পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে।
পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে।